সবাই তো কচু ভাজি খান, ভর্তা খান, তারপর রান্না করে তর মাছ দিয়ে খান, কিন্তু ভুনা খান কিনা জানি না। তাই এটা কচু ভুনা করব। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই কচুটা ভুনা করব। অনেকে মাছ খেতে খেতে ভালো লাগে না, তারা তাদের উদ্দেশ্যে এই কচু ভুনাটা খুব ভালো লাগে খেতে। এখন কচু মাছ কচুটা ভাজবো, তারপর ভুনা করব। কচুটা ভুনা করব। এখানে পেঁয়াজটা একটু ই করে আগেই ভাজিয়ে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। এখন রসুন, রসুনটা থেতলিয়ে দিয়েছি, কারণ রসুন না দিলে তো কচু তো হবে না, কারণ গলায় ধরতে পারে। আর হলুদ মরিচ ধনিয়া পাউডার, আদা রসুন পেস্ট, লবণ, অল্প করে মশলা, খুব বেশি মশলা দিতে হয় না, কারণ বেশি মশলা দিলে, আর আমি এমনিও মশলাটা একটু কম খাই। এখানে দিয়ে দিব একটু কাঁচামরিচ ফালি। এখন আস্তে আস্তে একটু মশলাটা কষাবো, তারপরে তারপর কচুটা দিয়ে দিব। একটু মশলাটা কষানোর পরে এখন কচুটা দিয়ে দিব। আপনারা রান্না করে খায় দেখবেন খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে। অল্প করে রান্না করলাম, কারণ এই তো এটা আমার ছেলে খাবে না, আমি আর আমার আপনার ভাইয়া খাবো, তাই অল্প রান্না করলাম। কড়াইটা অনেক বড়, কিন্তু তরকারিটা অনেক কম। এখন একটু পানি দিব, একটু ভাপে দিয়ে দিব। খুব ভালো লাগে খেতে, বিশেষ করে গরম ভাত দিয়ে। দুপুরবেলা গরম ভাত দিয়ে যদি খান খুব ভালো লাগবে খেতে। একটু তেঁতুলের রস দিতে পারেন, তাহলে আরও ভালো লাগে খেতে। কচু ভুনাটা হয়ে গেছে। একটু একটু অন্য রকম একটু স্বাদের জন্য একটু লেবু রস আর চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে ভুনাটা। আর একটু জিরা পাউডার, ফ্লেভারটা সুন্দর আসার জন্য। আপনারা পছন্দ যারা জিরা পাউডার পছন্দ করেন না, নাও দিতে পারেন, কিন্তু জিরা পাউডার দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আর চিনি আর লেবুর রসটা দিলে পরে টেস্টটা ভালো লাগে খেতে, টক মিষ্টি। আমার ভুনাটা হয়ে গেছে। প্লেটের কোনায় নিয়ে নিচ্ছি। গরম গরম এখন ভাত নিব আর একদম টপ করে খায় ফেলবো। দেখেন আমার ভুনাটা কেমন হয়েছে।